হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো আমার যে পুরনো পেইন্টিং খাতাগুলো আছে সেগুলোর মধ্যে দুটো খাতা। তার মধ্যে একটি খাতা হচ্ছে সবথেকে পুরনো, আরেকটি খাতা হচ্ছে আমার বর্তমান যেটা আমি ব্যবহার করছি। এই কারণে আমি আপনাদের ভাবলাম যে একটু শেয়ার করি আমার পুরনো আর্ট এবং বর্তমান আর্ট কতটা পার্থক্য এবং কেমন হয়েছে। এই হচ্ছে আমার পুরনো খাতা, এটা নেভি বাট হবে দুই হাজার একুশ বাইশ সালের। এই কারণে এই ছবিগুলো এত ভালো হচ্ছে না। তারপরেও আমি কিন্তু অনেকটা ভালো করে আঁকার চেষ্টা করেছি এবং দেখে মনেই হচ্ছে যে একটি প্রফেশনাল আর্টিস্টের কাজ এটা। বাট আমি তখন ছোট ছিলাম অনেকটা, তারপরেও যতটুকু পেরেছি ভালো করার চেষ্টা করেছি। আর বর্তমানে আরও বেস্ট দেওয়ার চেষ্টা করি আমি সবথেকে ভালো। এটা হচ্ছে আমার বর্তমান খাতা যেটা আমি ব্যবহার করছি। আমি এখন বর্তমানে যেটা আঁকি সেটাকে একদম অরিজিনালভাবে আঁকার চেষ্টা করি। আর এগুলো একটু অনেক আগের আঁকা, আর এগুলো হচ্ছে বর্তমানে যে যে ছবিগুলো আমার দেখতে পাচ্ছ এগুলো বর্তমানে আঁকা এবং খুব ভালো কাজ করতে চেয়েছি এবং আমার মনে হয় ভালোই হয়েছে। আর এই কাজগুলো আমি একদম অরিজিনালি যেটা সেটা রূপ দেওয়ার চেষ্টা করি। তাছাড়া আমার কাছে এই ছবিগুলো ভালোই লেগেছে, তোমাদের কাছে কেমন লেগেছে বলো। আর এই খাতাটা শেষ হয়ে গিয়েছে। তাছাড়া আমার কাছে কিছু ওয়ালমেট, এই ওয়ালমেটটা হচ্ছে আমাদের বাজারের দৃশ্য, এটা হচ্ছে জুলেখা সরকার, আর এটা হচ্ছে নিতুবালা। আর নিতুবালার এই হচ্ছে ছবি, মানে এটা আমি গেছি। তাছাড়া এই দেখো এটা নেবি আমার দুই হাজার বাইশ সালের ছবি আঁকা, এই দেখো এখন এটা আমি বাঁধিয়ে রেখেছি। আর এ হচ্ছে ডোরিমন কার্টুনের নোবিতার বাড়ি। আর এই হচ্ছে লাভ স্টোরি, মানে পয়লা কি একটা বলে না যে চোদ্দোই ফেব্রুয়ারিতে এঁকেছিলাম। আর এগুলো হচ্ছে একুশে ফেব্রুয়ারির জন্য। তাছাড়া তোমরা এই বলো আমার ছবিগুলো কেমন হয়েছে। আমি যে ছবিটা আঁকার চেষ্টা করি, মানে তোমরা যদি আমাকে কোনো ছবি আঁকাতে দাও সেটা আমি অরিজিনালিভাবে এঁকে দেওয়ার চেষ্টা করব। আর কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাও।